আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়েছি। এখানে একটি আশ্চর্য বিষয়, আনোয়ার ট্রেডার্স সারের দোকানদার তার বেগুনের জমিতে কিন্তু কাজ সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। আসলে নিজেই একজন বিএস মানুষ, দেখেন তার বেগুন গাছের চেহারা কি এবং একটা বেগুনেও কিন্তু পোকা নেই, কি বীজ দেয় কি মেডিসিন দেয় আমরা সঠিক জানি না। তারপরে তার গাছের সাইজটা কত সুন্দর ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সরাসরি দেখাবো। দর্শক, এভাবেই কিন্তু সবসময় সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করে। দর্শক দেখেন তার গাছের সাইজগুলি কত সুন্দর, আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। একটি গাছেও কোনো কোনো রকম কোনো একটি বেদি নাই। আসলে এই বছরে বাগুন চাষে কিন্তু অনেক কৃষক দাম পেয়েছে, কারণ প্রথম অবস্থায় কিন্তু আঠারোশো দুই হাজার টাকা মনও বেগুন ছিল। তো বর্তমান একটু মনে হয় বাজারটা কম। দর্শক, এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি। কয় বস্তা বাগুন উঠেছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো, কি পরিমাণ বাগুন চাষ হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু কাজ। দর্শক দেখেন বাগুন গাছের চেহারার তুলনামূলক যে বাগুনটা গাছের হাতে মিল কি, দেখেন কি সুন্দর বাগুন হয়েছে। এভাবেই কিন্তু সবসময় ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো আজকের বাগুন যে গাছের প্রতিটি গাছের গোড়ায় কিন্তু বাগুন, দেখেন কি পরিমাণ বাগুন হয়েছে। দর্শক, এভাবেই কিন্তু মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়েছি সোনালী টিভি সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। দেখেন কি পরিমাণ বাগুন ধরছে। আসলে এই বেগুনগুলি যদি না তোলা হয় বেগুন কিন্তু ই হয়ে যাবে, বড় হয়ে যাবে। দেখেন কি পরিমাণ বাগুন ধরছে। আসলে প্রায় অল্প জমিতে দেখেন ছয় সাত বস্তা বেগুন কিন্তু ওঠানোর হয়েছে। দেখেন ওই একটা বস্তা, ওই একটা বস্তা, ওই একটা বস্তা। এখানে দেখাইলাম কিভাবে বেগুন চাষ করতে হয়, কৃষক ভাইরা সব ভালো জানে। এবং আনোয়ার ট্রেডার্স সারের ব্যবসায়িক কিনে কিন্তু উন্নত মানের বিষ প্রয়োগ করে তার কিন্তু মেডিসিনের দ্বারা তার গাছের যে তরতাজা একটা জিনিস কিন্তু আমি লক্ষ্য করতেছি, তার গাছের সাথে বেগুনের যে কি মিল। দর্শক, এভাবেই কিন্তু ভিডিওগুলি ধারণ করছি। দেখেন কি পরিমাণ গাছের সুন্দর চেহারা হয়েছে। সবসময় সব ধরনের পণ্য থাকতে হলে কিন্তু কৃষি কাজের পাশাপাশি কিন্তু আমি ভিডিওগুলি ধারণ করার চেষ্টা করি। আসলে বেগুন চাষ আমি সরাসরি দেখাচ্ছি। আনোয়ার ট্রেডার্স তার নতুন যে বাড়ি নির্মাণ হয়েছে, স্বপ্নের বাড়ি, তার স্বপ্নের বাড়িটার পাশেই কিন্তু এই জমিটা, অর্থাৎ তার দোকান, সামনে দোকান, তার স্বপ্নের নতুন বাড়ি, তার পাশেই কিন্তু তার একটি পুকুর সিস্টেম আছে, পুকুর, তার পাশেই কিন্তু তার এই বেগুনের জমি থেকেই কিন্তু আজকের ভিডিওর মাধ্যম সরাসরি হাজির হয়েছি। দেখে কিভাবে ভাতিজা বেগুন তুলছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি।